বীরভূমে কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। কাঁকরতলার বড়রা গ্রামে পিটিয়ে খুন তৃণমূল কর্মীকে, নিহত শেখ নিয়ামুল অনুব্রত গোষ্ঠীর অভিযোগ কাজল ঘনিষ্ঠ শেখ কালোর বিরুদ্ধে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় কি বলছেন অনুব্রত মণ্ডল শুনবো।
বাঁশ দিয়ে মারা হয়েছে এবং তাকে খুন হয়ে গেছে।
সব পুলিশ ব্যবস্থা নিচ্ছে। না, নানুরাও আগুন লাগিয়ে দিয়েছে বাড়িতে। ও তার জন্য পুলিশ আছে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, আমরা অনুব্রতর মন্তব্য শুনছিলাম, তিনি তো পরিষ্কার বিষয়টি পুলিশের ঘাড়ে চাপিয়ে দিলেন, বললেন যে পুলিশ রয়েছে, পুলিশ ব্যবস্থা নেবে। সেক্ষেত্রে যেহেতু গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি উঠে আসছে এবং কাজল ঘনিষ্ঠের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেক্ষেত্রে অনুব্রতর তরফে আর কি কোনো প্রতিক্রিয়া মিলল?
না, একদমই না। তোমাকে যেটা বলে রাখি দীপর্ণা, যে এই যে গোষ্ঠীদ্বন্দ্বের কথাটা বলা হচ্ছে বীরভূমের খয়রাশোল ব্লকের এলাকায় যে গোষ্ঠীদ্বন্দ্ব, যে উজ্জ্বল হক কাদেরী গোষ্ঠীর সাথে স্বপন সেনের গোষ্ঠীর যে দ্বন্দ্ব, তা কিন্তু দীর্ঘদিনের। এবং কিছুদিন আগেই যে জামুরি গ্রামে যে অশান্তির ছবি এসেছিল বালিঘাটকে কেন্দ্র করে যে মুড়িমুড়কির মতো বোমাবাজি ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও কিন্তু এই দুই গোষ্ঠীরই নাম জড়িয়েছিল। এবং তারপরেই কিন্তু গতকাল রাত্রে উজ্জ্বল হক কাদেরীর লোক গোষ্ঠী হিসেবে পরিচিত নিয়ামুল শেখ যখন বাড়ি ফিরছিল, সেই সময় শেখ কালো অর্থাৎ স্বপন সেন গোষ্ঠীর যে অনুগামী, সে কিন্তু এবং সে তার লোকজনকে নিয়ে কিন্তু নিয়ামুল হককে বেধড়কভাবে মারধর করে। প্রথমে তাকে কিন্তু নাকড়াকোন্দা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়, পরবর্তীতে কিন্তু সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে এবং সেখানেই তার মৃত্যু হয় বলেই জানা যাচ্ছে। এই প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে খয়রাশোল ব্লকে তৃণমূলের এই দুই গোষ্ঠীর যে সংঘর্ষ তা কিন্তু দীর্ঘদিনের এবং তাও আবারও কিন্তু পুনরায় তোমার জনসমক্ষ সবার সামনে আসছে এই ঘটনাগুলিকে কেন্দ্র করে।
হুম
এছাড়াও এই যে তোমার উজ্জ্বল হক কাদেরী, সে কিন্তু এলাকায় অনুব্রত মণ্ডলের অনুগামী হিসাবে পরিচিত, যদিও এই প্রসঙ্গে কিন্তু অনুব্রত মণ্ডল মুখে কুলুপ এঁটেছেন।
হুম
অন্যদিকে কিন্তু স্বপন শেখ কাজল শেখ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, এ বিষয়ে কাজল শেখও কিন্তু কোনো রকম মন্তব্য করতে চায়নি।
হুম
এমনকি তৃণমূলের যে শীর্ষ নেতারা রয়েছে তারাও কিন্তু এই ঘটনা প্রসঙ্গে এখনো পর্যন্ত মুখে কার্যত কুলুপ এঁটে রেখেছেন। তাদের একটাই বক্তব্য, একটি ঘটনা ঘটেছে, সেখানে একজন খুন হয়েছে এবং পুরো ঘটনা পুলিশ তদন্ত করছে, অর্থাৎ পুরো তদন্তভার পুলিশের দিকে দায় ঠেলেই কিন্তু কার্যত দায় ছাড়ছে তৃণমূলের নেতারা।
হুম
দীপর্ণা।
শুভদীপ, এর আগেও আমরা দেখেছিলাম বোমাবাজির যে ঘটনা ঘটেছিল, বা এর আগেও আমরা দেখেছি বেশ কয়েকবার গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠেছিল বারবার বিজেপির পক্ষে বা বিরোধীদের পক্ষে। সেক্ষেত্রে আমরা যখন কথা বলেছিলাম অনুব্রত মণ্ডল হোক বা কাজল শেখ হোক, তারা কিন্তু বারবার অস্বীকার করেছেন যে বীরভূমে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, বীরভূমে একটাই দল তৃণমূল। সেক্ষেত্রে আবারও সেই ছবি উঠে আসলো, দেখা গেল যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের যে গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে আবারও সেই দ্বন্দ্ব।
একদমই, যদিও তারা প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে ঘটনার কথা স্বীকার না করলেও কাজল শেখ বলো কিংবা অনুব্রত মণ্ডল বলো, তাদের যে বেশ কিছু ক্ষেত্রে মন্তব্য তা কিন্তু তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা ইঙ্গিত করে। কারণ কিছুদিন আগে কিন্তু অনুব্রত মণ্ডল একটি সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন যে জেলা পরিষদের যে কাজ বা ভূমিকা গত 11 বছরের তুলনায় এবছর পারফরমেন্স রেট অনেকটাই পিছিয়ে।
হুম
তার পাল্টা কিন্তু আবার কাজল শেখও একটি সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন এবং সেখানে তিনি সরাসরি দাবি করে দেন যে আদৌ অনুব্রত মণ্ডল কোর কমিটির দায়িত্বে আছেন কিনা সে কথা তিনি মানেন না, এমনকি তাকে যে অন্যান্য যে বিধানসভা দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে সেই কথাও কিন্তু কার্যত মানেন না।
হুম
অর্থাৎ তারা কিন্তু স্পষ্ট সরাসরিভাবে এই কথা স্বীকার না করলেও তাদের মধ্যে যে বারবার দ্বন্দ্বের ছবি সামনে এসছে সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই এবং বিরোধী দল থেকে আরম্ভ করে রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টা কিন্তু বারবারই মেনে নিচ্ছে যে জেলা জুড়ে বারবার যে অশান্তি চিত্র উঠে আসছে সেখানে কিন্তু কাজল শেখ ঘনিষ্ঠের সাথে অনুব্রত মণ্ডলের অনুগামীদের যে সংঘর্ষ সেটা কিন্তু বিভিন্ন ঘটনা প্রসঙ্গে কিন্তু প্রমাণ হচ্ছে।
হুম হুম একদমই একদমই।
এছাড়াও তোমাকে আমি আরেকটা কথা জানিয়ে রাখি যে আজও কিন্তু শান্তিনিকেতনের রূপপুরে একই ঘটনা ঘটেছে।
বেশ, অবশ্যই এদিকে নজর থাকবে। ধন্যবাদ শুভদীপ।
10 জনা মিলে পরে মারধর করে এসব করে প্রাণে মেরে দেওয়ার শত্রুতার ব্যাপার। এ কোন দলে করেছে? আমারও টিএমসি করেছে। ও হ্যাঁ।
আর ওরা?